জুলাই আন্দোলনের সময় কোন থানায় কোন ম্যাজিস্ট্রেটের আন্ডারে ছিল, কতগুলো গুলি এখানে করা হয়েছে, সবগুলো নথিপত্র আমরা সংগ্রহ করতে পেরেছি। অনেকগুলো থানার ম্যাজিস্ট্রেটের আন্ডারে কতগুলো গুলি হয়েছে সেই তথ্যগুলো আমরা পাইনি। কেন? কারণ হচ্ছে এগুলো মুছে ফেলা হয়েছে বা সেই নথিগুলো সংগ্রহ করা হয়নি। কিন্তু আমরা খুবই সেন্সিটিভ অনেকগুলো অ্যানালাইসিস বা হচ্ছে ইনফরমেশন আমরা এখানে সংগ্রহ করেছি। আমি সেগুলো পেশ করছি। উজ্জ্বল কুমার হালদার, বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সিনিয়র সহকারী কমিশনার, জেলা প্রশাসকের কার্যালয়, ঢাকা। ওনার ফোন নাম্বার সহ এখানে দেওয়া আছে। ওনার সাথে ছিলেন 18 তারিখে ল্যান্স নায়েক মুস্তফা এবং 7 রাউন্ড SMG গুলির ছোড়া হয়েছে একটা রাইফেল থেকে।
সকাল 8টা থেকে দুপুর 1টার মধ্যে।
সকাল 8টা থেকে দুপুর 1টার মধ্যে যাত্রাবাড়ি এলাকায়। এই ইনফরমেশনটা আমরা এখানে পেয়েছি। তারপরে প্রত্যেকটা এলাকা কয়টা থেকে কয়টার মধ্যে ওনারা অবস্থান করেছেন, এই তালিকাগুলো এখানে আছে। দ্বিতীয়ত জনাব Amit Kumar Saha, Executive Magistrate, Revenue Deputy Collector, জেলা প্রশাসকের কার্যালয়, ঢাকা। ফোন নাম্বার সহ দেওয়া আছে। 18 তারিখ,
সকাল 8টা থেকে।
18 তারিখ সকাল 8টা থেকে 6টা, রামপুরা এলাকায়, রাত 8টা থেকে সকাল 6টা।
রাত 8টা থেকে।
হ্যাঁ, রামপুরা এলাকায় 54 রাউন্ড SMG একটা রাইফেল থেকে, আরেকটা রাইফেল থেকে 9 রাউন্ড SMG, আরেকটা রাইফেল থেকে 90 রাউন্ড SMG গুলি ছোড়া হয়েছে। সাথে ছিলেন সহকারী পরিচালক আবদুল্লাহ আল মাসুম, সুবেদার আবদুল্লাহ সালাম এবং হচ্ছে হাবিলদার মোজাম্মেল হক। মতিঝিল আরামবাগ এলাকায় ছিলেন জনাব শামসুজ্জাহান কনক, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সিনিয়র সহকারী কমিশনার। এখানে ওনার ওই এলাকাতে অবস্থান করেছেন। ওই এলাকায় আমরা জানি নৃশংস হত্যাকাণ্ড পরিচালনা হয়েছে, কিন্তু রাইফেল থেকে কত গুলি ছোড়া হয়েছে সেই তথ্যটা আমরা পাইনি। জনাব সুনিয়া হোসেন জিসান, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সিনিয়র সহকারী কমিশনার, জেলা প্রশাসকের কার্যালয়, ঢাকা। 19 তারিখে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত রামপুরা টিবি ভবন এলাকায় বিভিন্ন রাইফেল থেকে অনেকগুলো গুলি ছোড়া হয়েছে। 26 রাউন্ড SMG একটা রাইফেল থেকে, আরেকটা রাইফেল থেকে 8 রাউন্ড, 10 রাউন্ড, 3 রাউন্ড SMG বিভিন্ন রাইফেল থেকে এভাবে গুলি ছোড়া হয়েছে। এই তথ্যগুলো আমরা পেয়েছি। সাথে ছিলেন সুবেদার রুহুল আমিন, নায়েক সুবেদার জায়েদ হোসেন, হাবিলদার শফিকুল ইসলাম, হাবিলদার কামাল। সাথে আরও ছিলেন নায়েক দেলোয়ার হোসেন, নায়েক রেজাউল, নায়েক আলমগীর, ল্যান্স নায়েক মোস্তফা, হাবিলদার শফিকুল ইসলাম, নায়েক শেখ শহীদ আল মামুন। জনাব আফরিন জাহান, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সিনিয়র সহকারী কমিশনার, জেলা প্রশাসকের কার্যালয়, ঢাকা। ফোন নাম্বার সহ এখানে দেওয়া আছে। আমরা আগারগাঁও, মোহাম্মদপুর এই এলাকাগুলোতে উনি দায়িত্বরত ছিলেন এই আন্দোলনের সময়গুলোতে, বিশেষ করে 26 এবং 27 তারিখে ওনার রাইফেল থেকে যেই গুলিগুলো ছোড়া হয়েছে সেই নথিপত্রগুলো আমরা পাইনি। জনাব শরীফ মোহাম্মদ হেলাল উদ্দিন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সিনিয়র সহকারী কমিশনার, জেলা প্রশাসকের কার্যালয়, ঢাকা।
19 তারিখে রামপুরা এলাকায়, টিভি ভবন এলাকায় গুলি ছুড়েছেন। সাথে ছিলেন ল্যান্স নায়েক কামাল, সিপাহী সুহেল, সিপাহী আমিনুল, সিপাহী রাব্বি, সিপাহী জাহিদ, ল্যান্স নায়েক মাইনুল হাসান, হাবিলদার মোহাম্মদ মুকাদ্দেস হোসেন, নায়েক ফয়সার গাজী, লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম। বিভিন্ন রাইফেল থেকে 12 রাউন্ড RFL, 7 round RFL, 5 round RFL, এরকমভাবে বিভিন্ন রাইফেল থেকে অনেকগুলো, 29 রাউন্ড SMG, 17 round SMG, বিভিন্ন রাইফেল থেকে এরকম গুলি ছোড়া হয়েছে। এই তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পেরেছি। জনাব অং মাচিং মার্মা, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার, জেলা প্রশাসকের কার্যালয়, ঢাকা। তারপরে জনাব সায়েম ইমরান, প্রাক্তন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার, জেলা প্রশাসকের কার্যালয়, ঢাকা। বর্তমানে তিনি ধনবাড়ি টাঙ্গাইলের এসিল্যান্ড হিসেবে কর্মরত আছেন। জনাব সায়েম ইমরান বর্তমানে ধনবাড়ি টাঙ্গাইল এসিল্যান্ড হিসেবে কর্মরত আছেন। আর আন্দোলনের সময় 18 তারিখে উনি রামপুরা টিভি ভবন এলাকায় ছিলেন। ওনার নেতৃত্বে ওনার সাথে ছিলেন সুবেদার রুহুল আমিন, নায়েব সুবেদার জাওয়াদ, হাবিলদার শফিকুল, হাবিলদার কামাল, নায়েক রেজাউল, নায়েক আবু বকর, ল্যান্স নায়েক মিল্টন, ল্যান্স নায়েক আলামিন, ল্যান্স নায়েক আশরাফুল, ল্যান্স নায়েক আপেল, ল্যান্স নায়েক কামাল, সিপাহী হামিদুল। বিভিন্ন রাইফেল থেকে 32 রাউন্ড, 30 রাউন্ড, 7 রাউন্ড এরকম করে 90 রাউন্ড পর্যন্ত একটা রাইফেল থেকে গুলি ছোড়া হয়েছে রামপুরা টিভি ভবন এলাকায় 18 তারিখ দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত এই তথ্য সংগ্রহ করা হয়েছে। জনাব সাদিয়া আক্তার বর্তমানে নারায়ণগঞ্জ সদরের এসিল্যান্ড হিসেবে কর্মরত আছেন। আন্দোলনের সময় উনি ছিলেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার, জেলা প্রশাসকের কার্যালয়, ঢাকা। দায়িত্ব ওনার আন্ডারে হচ্ছে 18 তারিখে, সরি 22 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখে হচ্ছে ওনার দায়িত্বরত অবস্থায় ছিল, যে জায়গাগুলোতে আন্দোলনের সময় নৃশংস হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছে, কিন্তু নথিগুলো হচ্ছে মুছে ফেলা হয়েছে, আমরা নথিগুলো সংগ্রহ করতে পারি। জনাব মাহমুদুল হাসান রাসেল, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার ভূমি, মোহাম্মদপুর এলাকায় উনি দায়িত্বরত ছিলেন, এখানে আমরা নথি সংগ্রহ করতে পারিনি। তারপরে জনাব মোহাম্মদ জাকির হোসেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার, ধানমন্ডি রাজস্ব, ঢাকা, সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের রিলেটিভ, ছাত্রলীগ নেতা, বর্তমান ডেমরার এসিল্যান্ড হিসেবে কর্মরত আছেন। আপনারা চিন্তা করতে পারলে, মানে দেখলেই চিন্তা করতে পারবেন যে ছাত্রলীগ নেতা হিসেবে ভূমিকায় ছিলেন, ডেমরার এসিল্যান্ড হিসেবে রানিং কর্মরত আছেন এখনো পর্যন্ত, সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের রিলেটিভ, নাম হচ্ছে জনাব জাকির হোসেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার, 19 তারিখে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত রামপুরা টিভি ভবন এলাকায় ওনার নেতৃত্বে গুলি ছোড়া হয়। ওনার সাথে ছিলেন ল্যান্স নায়ক মিল্টন, ল্যান্স নায়ক ওয়াজেদ, ল্যান্স নায়ক জাহিদ, ল্যান্স নায়ক আলামিন, ল্যান্স নায়ক কামরুজ্জামান, ল্যান্স নায়ক রাইসুল, হাবিলদার লিয়াকত আলী, সুবেদার ফরহাদ হোসেন, নায়ক সুবেদার জিয়াউল হক। বিভিন্ন রাইফেল থেকে 18 রাউন্ড, 9 রাউন্ড, 20 রাউন্ড, 49 রাউন্ড করে দুইটা রাইফেল থেকে, তারপর 77 রাউন্ড, এরকম করে এসএমজি বিভিন্ন পরিমাণের গুলি এখান থেকে ছোড়া হয়েছে। জনাব শাইখা সুলতানা, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার, বর্তমানে শিবচর, মাদারীপুরে এসিল্যান্ড হিসেবে কর্মরত আছেন। জনাব শাইখা সুলতানা শিবচরে কর্মরত আছেন এখন এসিল্যান্ড হিসেবে। 22 তারিখ, 26 তারিখ ওনার যেই দায়িত্বে ছিলেন ঢাকা জেলা মহানগর এলাকায় এবং সায়েদাবাদ এলাকায় যে জায়গাগুলোতে গুলি ছোড়া হয়েছে, এই জায়গায় ওনার দায়িত্বে এই জায়গাগুলো ছিল। আমরা এখানে গুলি রাইফেল থেকে কত ছোড়া হয়েছে এই তথ্যটা সংগ্রহ করতে পারিনি। এই ছিল হচ্ছে ম্যাজিস্ট্রেটদের আন্ডারে যেই জায়গাগুলো ছিল এবং যে গুলিগুলো ছোড়া হয়েছে, যে তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পেরেছি সে তার একটা সংক্ষিপ্ত তালিকা। আমাদের কাজ এখনো পর্যন্ত চলমান আছে এবং এটা আমরা চলমান রাখবো ইনশাআল্লাহ।